সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কোম্পানির অবস্থা ভালো না এর আরবি বাক্যটি হবে শরিকা হাল মুজিন এখানে শরিকা অর্থ কোম্পানি হাল অর্থ অবস্থা মুজিন অর্থ ভালো না শরিকা হাল মোজেন কোম্পানির অবস্থা ভালো না তুমি আগামীকাল সকালে আসবে এর আরবি বাক্যটি হবে ইনটা ইজ বোখরা সুবা এখানে ইনটা অর্থ তুমি ইজে অর্থ আশা বোখরা অর্থ আগামীকাল সুবা অর্থ সকাল ইনটা ইজ বোখরা সুবা তুমি আগামীকাল সকালে আসবে ঠিক আছে বস সমস্যা নাই এর আরবি বাক্যটি হবে তাইয়াব মুদির মাফি মুশকিলা এখানে তাই অর্থ ঠিক আছে মুদির অর্থ বস মাফি মুশকিল অর্থ সমস্যা নাই তাই মুদির মাফি মুশকিলা ঠিক আছে বস সমস্যা নাই আমি আধা ঘন্টা পরে এর হবে বাদ এখানে আনা অর্থ আমি ইজে অর্থ আশা বাদ অর্থ পরে নুসা অর্থ আধা ঘন্টা যে বাদ নুস্তা আমি আধা ঘন্টা পরে আসব। তুমি অন্য লোককে বলো এর আরবি হবে ইন্তা গুল তানি নফর এখানে ইন্তা অর্থ তুমি গুল অর্থ বলা তানি অর্থ উন্ন নফর অর্থ লোক ইন্তা তানি নফর তুমি অন্য লোককে বলো বাকি লোক আসলে মাঠে পাঠাবে এর আরবি বাক্যটি হবে বাগি নফর ইজি দি ময়দান এখানে বাগি নফর অর্থ বাকি লোক ইজি অর্থ আশা ওয়াদি অর্থ পাঠানো ময়দান অর্থ মাঠ বাঘে নফর ইজি অদ্দি ময়দান বাকি লোক আসলে মাঠে পাঠাবে সম্ভবত সে দেখেছে এর আরবি বাকটরি হবে মুমকিন হুয়ানফর সুফ এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে নফর অর্থ লোক সুফ অর্থ দেখা মুমকিন হুয়ানফর সুফ সম্ভবত সে দেখেছে তুমি এখন যাও এর আরবি বাকটরি হবে আলহিন ইনতারো এখানে আলহিন অর্থ এখন ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া আলহিন ইনতারো তুমি এখন যাও আপনি বেতন কত দিবেন এর আরবি বাক্যটি হবে আনতা কামরাতি পাতি এখানে আনতা অর্থ আপনি কাম অর্থ কত রাতি অর্থ বেতন আতি অর্থ দেওয়া আনতা কামরাতি পাতি আপনি বেতন কত দিবেন আমি তোমাকে পরে বলবো এর আরবি বাকরটি হবে আনাগুল বা বাদেন এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা ইন্টা অর্থ তোমাকে বাদেন অর্থ পরে আনাগুল ইন্টা বাদেন আমি পরে বলবো আমি পনেরোশো রিয়াল দিব এর আরবি বাকরটি হবে আনা আতি আলফ মিয়া এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া আলফ মিয়া অর্থ পনেরোশো রিয়াল আনা আতি আলফ খামসা মিয়া আমি পনেরোশো রিয়াল দিব আমি কখন কাজে আসব। এর আরবি হবে ইজি সুগল এখানে অর্থ আমি অর্থ কখন ইজি অর্থ অর্থ সুগল কাজ আনামিতা ইজি সুগল আমি কখন কাজে আসব। তুমি একটা বোকা এর আরবি হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা বা বিবে এটা মুখ মাফি তুমি একটা বোকা কাজ আট ঘন্টা এর আরবি বাক্যটি হবে তামানিয়াস্তা আর সুগল এখানে তামানিয়াস্তা আর ছ আট ঘন্টা সুগল অর্থ ছ কাজ তামানিয়াস্তা আর সুগল কাজ আট ঘন্টা এটা কিভাবে করবে এর আরবি হবে হাদা কেফ সৌই এখানে হাদা অর্থ এটা কেফ অর্থ কিভাবে সৌই অর্থ করা হাতে কেপ সৌই এটা কিভাবে করবে আমি থাকার রুম দিব এর আরবি বাক্যটি হবে আনা আতি গোরফা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া গোরফা অর্থ রুম আনা আতি গোরফা আমি থাকার রুম দিব আগামীকাল তুমি পাবে ইনশাল্লাহ এর আরবি বাক্যটি হবে বোখরা হাত ছে ইনশাল্লাহ এখানে বোখরা অর্থ আগামীকাল হাত ছেল অর্থ পাওয়া বোখরা হাত ছে ইনশাল্লাহ আগামীকাল তুমি পাবে ইনশাল্লাহ শুক্রবারে ছুটি এর আরবি বাক্যটি হবে ইয়ম জুমা ইজাজা এখানে ইয়ম জুমা অর্থ শুক্রবার ইজাজা অর্থ ছুটি ইয়ম জুমা ইজাজা শুক্রবারে ছুটি তোমার সাথে কে আছে এর আরবি বাক্যটি হবে মিন মজুদ সাউসা ইনতা এখানে মিন অর্থ কে মজুদ অর্থ আছে সাউস অর্থ সাথে ইনতা অর্থ তোমার মিন মজুদ সাউসা ইনতা তোমার সাথে কে আছে আগামীকাল তুমি কোথায় যাবে এর আরবি বাক্যটি হবে বোখরা অয়ন রুখ ইনতা এখানে বোখরা অর্থ আগামীকাল অয়ন অর্থ কোথায় রুখ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি বোখরা অয়ন রুখ ইনতা আগামীকাল তুমি কোথায় যাবে তুমি সব সময় বেশি কথা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল গিদির এখানে ইনতা অর্থ তুমি আলাতুল অর্থ সব সময় গিরগির অর্থ বেশি কথা বলা কিন্তু আলাতুল গিরগির তুমি সব সময় বেশি কথা বলো এখন দশটা বাজে এর আরবি বাক্যটি হবে আধিনসা আশারা এখানে আধিন অর্থ এখন আশার অর্থ দশ আশার অর্থ দশটা বাজে আধিনসা আশারা এখন দশটা বাজে তুমি আমার রুমে যাও এর আরবি বাক্যটি হবে ইন্তা রুহ আনা গুরফা এখানে ইন্তা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া আনার্থ আমার গোরফ অর্থ রুম ইন্টারু আনা গোরফা তুমি আমার রুমে যাও আমি তাকে বলি নাই এর আরবি এখানে হবে অর্থ আমি গুল অর্থ বলা মাইগুল অর্থ বলি নাই হুয়া অর্থ তাকে আনামাইগুল হুয়া নফর আমি তাকে বলি নাই তুমি রাগ করো কেন এর আরবি পাকটি হবে জ্বালান জালানিনতা এখানে লেশ অর্থ কেন জ্বালানো অর্থ রাগ করা ইনতা অর্থ তুমি লেস জ্বালান ইনতা তুমি রাগ করো কেন তার কি দরকার এর আরবি বাক্যটি হবে এস আবগা হুয়া এখানে এস অর্থ কি আবগা অর্থ দরকার হুয়া অর্থ তার এ আবগা হুয়া তার কি দরকার বামে কিছু কাজ আছে এর আরবি বাক্যটি হবে ফি শুয়াইয়া সুগল এখানে ইয়াস্তার অর্থ বামে অর্থ আছে অর্থ কিছু সুগল অর্থ কাজ কাজার ফি সয়া সুগল বামে কিছু কাজ আছে তুমি একটু ডানে যাও এর হবে ইন্টারু সয়া ইয়ামিন এখানে ইনতা অর্থ তুমি রুখ অর্থ যাওয়া সয়া অর্থ একটু ইয়ামিন অর্থ ডান দিক ইন্টারু সয়া ইয়ামিন তুমি একটু ডানে যাও এখানে কথা বলা উচিত না এর আরবি হবে হিনে কালাম এখানে হিনী অর্থ এখানে আবার হেনা অর্থ এখানে কালাম অর্থ কথা বলা মাইসির অর্থ উচিত না কালাম মাইসির এখানে কথা বলা উচিত না এখন সব লোক ঘুমাইতেছে এর আরবি হবে আলহিন নফর নুম। এখানে আলহিন অর্থ এখন কুলু অর্থ সব নফর অর্থ লোক নোম অর্থ ঘুম আজিন করলো না ফর্ন এখন সব লোক ঘুমাইতেছে সে কাজ এলো মেলো এর আর বিভাগটি হবে ফর্নফর শুভ কিদা কিদা এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক সুগল অর্থ কাজ কিদা কিদা অর্থ এলো মেলো হুয়ানফর সুগল কিদা কিদা সে লোকটির কাজ এলো মেলো বেশি কথা বলো না এর আর বিভাগটি হবে মাফি গিরগির এখানে মাফি অর্থ না গিরগির অর্থ বেশি কথা বলা মাফি বেশি কথা বলো না